আগামী সাত নভেম্বর ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উদযাপন এবং সফল করার লক্ষ্যে রাউজান পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে।
এই সংগঠন এই প্রোগ্রামে
রাউজানের দুই রাউজান তথা সারা চট্টগ্রামে দুই ভাগে বিভক্ত, একটা হলো চৌধুরী পরিবার আর বাকিগুলা। তো আগামী এরা অনেকে বলতেছে আজকে আগামী নির্বাচনের কথা, নির্বাচন আমরাই করবো ইনশাল্লাহ।
শনিবার বিকেলে মুন্সিরঘাটস্থ দলীয় কার্যালয়ে বিএনপি নেতা সৈয়দ ওবায়দুল আকবর রোমানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক মঞ্জু।
চট্টগ্রামেতে এই চট্টগ্রাম হচ্ছে মরহুম ফজলুল কাদের চৌধুরীর চট্টগ্রাম, এই চট্টগ্রাম হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরীর চট্টগ্রাম। এই চট্টগ্রাম থেকে উনিশশো উনআশি সাল থেকে সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার এখানে নির্বাচন করেছেন। ঠিক আমরা মনে করি আগামী যে নির্বাচন হবে এখানে সারা রাউজানের মধ্যে আমাদের যে বিএনপি আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী যে আজকে বিগত তিরিশ বছর যে শ্রম করেছে।
রাউজান যে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর গাঠি এবং এই রাউজানে যে চৌধুরী পরিবারের শিকড় অনেক গভীরে প্রথিত আছে, সেটা আমাদেরকে সবাইকে মিলে প্রমাণ করে দিতে হবে। এখানে একা আমি বা মঞ্জু ভাই এটা করতে পারবো না, সবাইকে নিয়ে সবাই মিলেমিশে এই জনসভাকে সাফল্যমণ্ডিত করতে হবে।
পৌর যুবদলের সদস্য সচিব এম শাহজাহান সাহিলের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা।
বিপ্লব ঘটে তা আপনারা যারা এই প্রজন্ম, আমরা যারা এই প্রজন্ম, আমরা এই চব্বিশে যে ছাত্র জনতার যে বিপ্লব, ওই বিপ্লবের মতো একটা বিপ্লব উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর ঘটেছিল এবং ওই বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ক্ষমতার ক্ষমতায়।
বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নেতা এবং সাবেক কাউন্সিলর এস এম রেজাউর রহিম আজম, জেলা যুবদলের সহ সভাপতি মোজাম্মেল হক, বিএনপি নেতা ওমর ফারুক, আসগর চৌধুরী, শহীদ চৌধুরী, জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, যোগাযোগ সম্পাদক সৈয়দ তহিদুল আলম, জাকির আহমেদ চৌধুরী, হোসেন চৌধুরী, স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ আলী সুমন, যুবনেতা মোহাম্মদ রেওয়াজ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর, সাজ্জাদ হোসেন, সাবেক জেলা ছাত্রদল নেতা আরিফুল ইসলাম সহ
এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমি বিনীত অনুরোধ করছি এবং আমাদের নেতা কর্মী সমর্থক আছে।
সময়ের কারণে আমি একটা কাজে যাচ্ছি বিদায় আমি আগে বক্তব্য আমাদেরকে বুঝিয়ে দিতে হবে রাউজানের মাটি জনতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ঘাঁটি।
সাংগঠনিক জুবায়ের হোসেন।
আগামী সাতই নভেম্বর
জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন।
এছাড়াও উপস্থিত ছিলেন জীবন খন্দকার, রিয়াজ চৌধুরী, নিজামুদ্দিন চৌধুরী, যুবনেতা শহীদুল ইসলাম, ইমরানুল হক, শাহ আলম, আবু বকর সিদ্দিকী, ফোরকান আলী, নিজাম উদ্দিন, সৈয়দ ফয়সাল রনি, মোহাম্মদ নেওয়াজ, লিমন চৌধুরী বাপ্পা, সোহাগ, ফোরকান, সোহেল, রাজু, বাবু, হেলাল, তানবীর, রাশেদ, মিরাজ সহ আর অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.
Raozan college মাঠে।